আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় হেডেক অর্থাৎ শিরোপীড়া, হোমিওপ্যাথি ঔষধ সরিনামের ব্যবহার। কাহারও কাহারও মস্তিষ্কে বা মাথায় রক্ত জমে যাওয়ার কারণে, রক্ত সঞ্চিত হওয়ার কারণে কাহারও কিছুদিন পরে পরে মাথার যন্ত্রণা হয়ে থাকে, কাহারও স্নায়বিক মাথার যন্ত্রণা হয়ে থাকে। এইরূপ নানা ধরনের মাথার যন্ত্রণা হতেই থাকে। এ সমস্তের মূলে আসল কষ্টের কারণ হল সোরাসিস এবং সাইকোসিস ফান্ডামেন্টাল কজ বা দোষের কারণ, অর্থাৎ এই দোষ দুটি শরীরে বিদ্যমান থাকে, তাই এই ধরনের কষ্ট হয়। এখন আলোচ্য বিষয় হল সরিনাম। সরিনাম ব্যবহার হয় যাদের গায়ে সর্বদাই চুলকোনা থাকে, চুলকোনা প্রবণতা যাদের থাকে তাদের ক্ষেত্রেই সরিনাম ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে শীতকালের শীতে বা শুষ্ক শীতের আবহাওয়ায় এইরূপ মাথার যন্ত্রণা হয়ে থাকে।
যখন মাথার যন্ত্রণা হয়, সোরিনামের রুগী ওই যন্ত্রণা অবস্থায় প্রচুর পরিমাণে ক্ষুধা বৃদ্ধি পায়। শীতকালের শীতে বৃদ্ধি পায়, শুষ্ক শীতার্দ্র আবহাওয়ায় ঠান্ডা বাতাসে বৃদ্ধি পায়। অতি নোংরা স্বভাবের লোকদের প্রতি বা স্ত্রী লোকদের প্রতি এই রোগটা হয়, সোরিণাম প্রযোজ্য। যারা নোংরা থাকে, যারা সপ্তাহ পর সপ্তাহ কাপড় কাচে না, স্নান করতে চায় না, তাদের জন্যই বিশেষ উপযোগী। মনে রাখতে হবে, সোরিণাম একটা গভীর কার্যকরী ঔষধ। ইহার লক্ষণ অধিকাংশই সাবপ্রেসড হয়ে হয়ে অন্তর্হিত হয়ে গিয়েছে। এদের ব্যবহার উপযোগী আনা দরকার। অর্থাৎ যেখানে সুনির্বাচিত ঔষধ দিয়ে কোনো কাজ হয় না, সেখানে প্রথমে প্রথমে একাধ মাত্রা সোরিণাম প্রয়োগ করে সোরিনামের লক্ষণগুলো দূরীভূত করতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং অনুভূতি জানাতে লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।